দেহটা মাটির তৈরি আর রুহুটা হলো নূরের তৈরি। বলেন সুবহানাল্লাহ। খেয়াল করতে হবে মাবুদ রে, আমি অন্ধকারকে ভালোবাসি না, অন্ধকারের মধ্যে থাকতে পারি না। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, রুহু আদমের মাটির পিঞ্জিরায় যাও, আমি আল্লাহ ঘোষণা করলাম আদমের মাটির পিঞ্জিরায় প্রবেশ করিয়া রুহুরে আরশের দিকে তুমি একটু তাকাও, তুমি একটু আরশের দিকে তাকাইবা। আল্লাহর হুকুম শুনিয়া এই রুহুটা আদম আলাইহিস সালামের মাটির পিঞ্জিরায় প্রবেশ করিয়া আরশের দিকে যখন তাকাইছেন, তাকানোর সঙ্গে সঙ্গে আদম আলাইহিস সালামের মাটির দেহটা ভিতরটা আলোকিত হয়ে গেছেন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালামের মাটির পিঞ্জিরাটা আলোকিত করে দিয়া দেহের মধ্যে রুহুটা দিল। জান্নাত থেকে একটা হাসি আসলেন, বলেন সুবহানাল্লাহ। হাসিটা কোন জায়গা থেকে আসে? জান্নাত থেকে আসতো। এ কপাল পোড়া মুসলমান, আজকে কোন পথে চলতেছ? এই কোরআনের রাস্তায় চলে আসো। দুইটা পা দিয়েছে কোরআনের রাস্তায় হাঁটার জন্য, কান দিয়েছেন কোরআনের কথা শোনার জন্য, চক্ষু দান করেছেন আল্লাহর কোরআন দেখার জন্য, জিহ্বা দান করেছেন সর্বক্ষণ আল্লাহর জিকির করার জন্য, প্রশংসা করার জন্য, ডান হাতখানা দিয়েছেন দান সদকা করার জন্য, বাম হাতখানা দিয়েছেন পবিত্রতা রক্ষা করার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করেছেন, বান্দা এই কোরআনটা আমি আল্লাহ আরশে রাখি না, আসমানে রাখি নাই, জমিনে রাখি নাই, এই কোরআনটা আমি আল্লাহ পাথরে রাখি নাই। আলা বিজিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, আমি আল্লাহ প্রত্যেকটা মুমিনের কলবের মধ্যে এমন একটা জিকির ঢুকাইছি, সেই জিকিরের নাম হলো মিনাজ জুলুমাতি ইলান নূর। উত্তম জিকির হলো কোরআন তেলাওয়াত। কথা বলেন ঠিক না বেটি? উত্তম জিকির কোরআন তেলাওয়াত। এ কপাল পোড়া মুসলমান, আজকে এই দিনের পথে আসতে চাই না। প্রত্যেকটা মুসলমানের ঘরে ভারতের থেকে জি বাংলা স্টার জলসা ঘরের মধ্যে প্রবেশ করেছে। এই গ্রামের মসজিদের ইমামের কি এই দায়িত্বটা নাই? এই গ্রামের আরো হুজুর আছে, মুফতি মাওলানা আছে, ওদের কি এই দায়িত্বটা নাই যে এই মুসলমানগুলো যে রাত দিন 24 ঘন্টা সিরিয়াল দেখতেছে? কথা বলেন ঠিক কিনা? স্টার জলসার জি বাংলা দেখতেছেন। মা বোনেরা খেয়াল করবেন, আমি গুনাহগারের কথা শুনে হাজার হাজার লক্ষ মেয়েরা স্টার জলসা জি বাংলার লাইন ঘর থেকে কেটে দিয়া কোরআন তেলাওয়াত করা শুরু করে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। খেয়াল করবেন, জাহান্নাম থেকে বাঁচাইতে হবে। এ মুসলমান, ইমানটা কেমনে নষ্ট করবে বিধর্মীরা, শয়তান মুসলমানের ইমান কেমনে নষ্ট করবে? ভারতের স্টার জলসা জি বাংলা মুসলমানের ঘরে পাঠাইয়া কোরআনের মহব্বত উঠাই এনেছে। কথা বলেন ঠিক কিনা? এমন নেশা, জি বাংলা দেখা, স্টার জলসা দেখা, এরা কোরআনের কথা ভুলে গেছে, কোরআন শরীফ তেলাওয়াত করে না। স্টার জলসা জি বাংলা দেখে, টিভির উপরে কোরআন শরীফ রাখে। কথা বলেন নাউজুবিল্লাহ। যেই ঘরে তোমার কোরআন আছে ওই ঘরে তুমি জি বাংলা চালাও, আমার দরকার লাগবে না। কাল কিয়ামতের কঠিন দিনে কোরআন সাক্ষী দেবে। কথা বলেন ঠিক কিনা? কি সাক্ষী দিবে? আমি একজনের বাড়িতে গিয়েছিলাম, যাওয়ার পরে দেখলাম টিভির উপরে কোরআন শরীফ রেখে দিয়েছে। টিভি দেখতেছে, টিভির উপরে কোরআন শরীফ রেখে দিয়েছে। আমি বললাম এত বড় পাপের কাজ, কোরআন শরীফ এটা রেখে দিয়েছেন টিভির উপরে। ওই কথাটা শোনার সঙ্গে সঙ্গে উনি তখন কি করলো, বলে আমি কোরআন শরীফ আর এক বাড়ি রেখে আসবো। কপাল পোড়া মুসলমান ঘর থেকে কোরআন বের করে দিয়েছে, কিন্তু টিভিটারে বের করে নাই। কথা বলেন ঠিক কিনা? ঠিক না বেঠিক? এগুলোকে করা যাবে? কথা বলেন। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। এই মেয়েরা চলে যায় কেন? এই দেখেন তো, মেয়েরা চলে যায় কেন? কোন দরকারে যাচ্ছে? আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। এই দরজাটা লাগাই দেন, এই দরজা লাগাই দেন। আল্লাহু আল্লাহ। না না, এটা লাগাই দিক, ওই পাশটা আসো। ও না, ওটা নাই তো। আল্লাহু আল্লাহ। একান্ত জিকিরের সঙ্গে আগে চলে আসেন। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। মন ভরিয়া ডাকি রে বান্দা, প্রাণ ভরিয়া ডাকি রে বান্দা, গুনাহ পাইবা মা। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ।
মনি ভরিয়া ডাকি রে বান্দা, প্রাণী ভরিয়া ডাকি রে বান্দা, গুনাহ পাইবা মা। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহ তোমার নামটি বড়ই মজা, জপিলে হাই রুহু তাজা। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তোমার নামটি বড়ই মজা, জপিলে হাই রুহু তাজা, তুমি আমার মনের রাজা, তুমি আমার, বলেন, তুমি আমার মনের রাজা, আশিকের প্রাণ আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। ডাইকা হইলেন অলি যিনি, রাবেয়া বসরে নাম যার শুনি, ডাইকা হইলেন অলি যিনি, রাবেয়া বসরে নাম যার শুনি, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহর জিকির করে আল্লাহর ওলি হইয়াছেন। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। ডাইকা হইলেন অলি যিনি, শাহজালাল নাম যার শুনি, ডাইকা হইলেন অলি যিনি, শাহজালাল নাম যার শুনি, সুরমা নদী পার হয়ে যায়, সুরমা নদী পার হয়ে যায় বিছানার পর। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহ তোমার নামটি বড়ই মজা, জপিলে হাই রুহু তাজা, তুমি আমার মনের রাজা, তুমি আমার, তুমি আমার মনের রাজা, আশিকের প্রাণ আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের মনের রাজাকে কথা বলতে হবে সবাইকে। মনের রাজা, খাদ্যর রাজা, পানির রাজা, রহমতের রাজা আল্লাহ। এই আল্লাহর হুকুম ছাড়া দুনিয়ার কারো তৈরি করা কোনো হুকুম মানা যাবে? বলেন, মানা যাবে কি? খেয়াল করতে হবে আমাদেরকে, মানতে হবে কার আইন? আল্লাহর জমিনে কার আইন মানতে হবে? নারী হোক আর পুরুষ হোক, আইন মানতে হবে কার? আল্লাহর আইন ছাড়া আল্লাহর জমিনে চলা যাবে না। কথা বলেন, যাবে কি? কার আইন মানতে হবে? আল্লাহর জমিনে একমাত্র কার আইন মানতে হবে? আল্লাহর আইন মানতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, বান্দা কোরআন শরীফ ধর, বসে বসে পড়, তারপরে তুই মর, তোর জন্য বানাইছি জান্নাতের মধ্যে ঘর। কথা বলেন ঠিক কিনা? জান্নাতের মধ্যে ঘর বানাইছেন কে? কাদের জন্য? মুত্তাকিনদের জন্য, মুমিনদের জন্য। কথা বলেন ঠিক না বেঠিক? ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহু আকবার। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারেরা, তোমরা যারা ঈমান এনেছো, আমি আল্লাহকে যথাযথ ভয় করো। কার ভয়? কথা বলেন, আল্লাহর ভয় করার কথা বলেছে কিনা? আমি আল্লাহর যারা ভয় করেছো, যারা ঈমান এনেছো, আমি আল্লাহকে যথাযথ ভয় করো। মুসলমান না হইয়া কেউ অন্ধকার কবরে যায় না। আমরা তো সবাই মুখে বলি আমরা মুসলমান, কিন্তু নামাজ পড়ে না, বেনামাজি মুসলমান। অনেকেই মুসলমান বলে দাবি করে সুদ খায়, মুসলমান বলে দাবি করে ঘুষ খায়, মুসলমান বলে দাবি করে স্টার জলসা জি বাংলা দেখে, মুসলমান বলে দাবি করে বেপরদায় চলাফেরা করে। খেয়াল করে রাখবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ, তোমরা যারা আমি আল্লাহরে ভয় করেছ, সুদ ছেড়ে দাও, ঘুষ ছেড়ে দাও, গীবত করা বন্ধ করে দাও, পরনিন্দা করা বন্ধ করে দাও। আজকে মুসলমান শেষ হয়ে যাইতেছে অহংকারের কারণে।
ঠিক কিনা বলেন? অহংকারের কারণে। কিসের কারণে অহংকার করা যাবে? কথা বলেন, কিসের অহংকার করতেছেন আপনি? টাকা পয়সার অহংকার করতেছেন, করেন, কিন্তু মনে রাখবেন কাফনের কাপড়ের পকেট নাই। টাকা পয়সা অর্থ সম্পদ নিয়ে কেউ কবরে যাইতে পারবে না। কবরে যে জিনিসটা নিয়ে যাইতে পারবেন তার অহংকার করেন। কথা বলেন ঠিক না বেঠিক? তারই অহংকার করেন যা কবরে যাবে। কথা বলেন ঠিক কিনা? আর দুনিয়া মাজরাতুল আখিরা, দুনিয়াটা হলো ক্ষণস্থায়ী, কবর হলো চিরস্থায়ী। বিসমিল্লাহ বলিয়া মুখের জবান খুলিলাম, আল্লাহর নামটি স্মরণ করে স্টেজে বসিলাম, হাজার হাজার মা বোনদেরকে সালাম জানাই মা বোন রে। এই দুনিয়া মিশে মায়া ধোকা বাজির ঘর, আপন আপন করছো যাদের তারা সবাই পর, সব ছাড়িয়া যাইতে হবে অন্ধকার কবরে মা বোন রে। অনেক কিছু করিয়াছি পাগল হইয়া, দালান কোঠা বাড়ি গাড়ি সব কিছু ছাড়িয়া, খালি হাতে যাইতে হবে অন্ধকার কবরে মা বোন রে। বিসমিল্লাহ বলিয়া মুখের জবান খুলিলাম, আল্লাহর নামটি স্মরণ করে স্টেজে বসিলাম, হাজার হাজার মা বোনদেরকে সালাম জানাই মা বোন রে। এই দুনিয়ায় ধোকাবাজি মিশে মায়ের ঘর, আপন আপন করছো যাদের তারা সবাই পর, তাই তো মাগো বলে যাই কোরআন বুকে করো মা বোন রে। কবরেতে যাওয়ার পরে আসবে দুই ফেরেশতা, দুনিয়াতে কি করেছ করিবে জিজ্ঞাসা, উত্তর যদি সঠিক না হয় দুঃখের সীমা নাই মা বোন রে। উত্তর যদি সঠিক না হয় দুঃখের সীমা নাই, সর্প এসে দংশন করবে কুরআনেতে পাই, ওই কবরে আল্লাহ ছাড়া আপন কেহ, ওই কবরে মা আল্লাহ ছাড়া আপন কেহ নাই মা বোন রে। কথা বলেন ঠিক কিনা? ওই কবরের সাথী কি? খেয়াল করে শুনতে হবে। কবর একা থাকার ঘর, কবর দরজা ছাড়া ঘর, জানালা ছাড়া ঘর, বাতি ছাড়া ঘর, সাথী ছাড়া ঘর। কিন্তু আমার মা বোনরা ওই কবরে যাইতে হলে অর্থ সম্পদ টাকা পয়সা নিয়ে কি কবরে যাওয়া যাবে? কথা বলেন। তাহলে কবরে যাইতে হলে আল্লাহর এই কোরআনের আইন মেমা যদি দুনিয়াতে মানতে পারি, এই আল্লাহর আইনগুলো আমাদের আমল নিয়ে কবরে যাইতে হবে। বলেন সুবহানাল্লাহ। আমি আপনাদের কাছে একটা প্রশ্ন করব, আমাদের দেহর দাম বেশি না রুহুর দামটা বেশি?
কার দাম বেশি? আমরা কিন্তু রুহুর চিন্তা করি না, কেমনে কানে দুল পরবো, গলায় মালা পরবো। সামনে ঈদ আসতেছে, যত পাতলা বেনারসি শাড়ি কিনতে পারি আরো ভালো হবে, কারণ গরম লাগে, আমার দেহটা এত বড়, গরম লাগে। পাতলা পোশাক, এই জামানার কিছু কিছু মেয়েরা আছে পাতলা পোশাকটা পছন্দ করে। মনে রাখবেন, আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা পোশাক হাতে করলেন, ফাতেমাকে ডাক দিয়া বলতেছেন, ও মা ফাতেমা, এদিকে আসো মা, তোমার কাছে আমি একটু ওসিয়ত করব। মা ফাতেমা দৌড়ে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আব্বা জান আপনি বলুন কি বলতে চাচ্ছেন বলুন। আল্লাহর নবী ডাক দিয়া বলতেছেন, ও মা ফাতেমা, আমার হাতে যে পোশাকটা আপনি দেখতেছেন, এই পোশাকটা হলো আমার মুসলমানদের জন্য হারাম। মুসলমানদের জন্য ওইভাবে ধরবেন না, এইভাবে ধরেন। তো ভিডিও করছেন কেন? আচ্ছা ঠিক আছে, এখানে থাক। খেয়াল করতে হবে, মুসলমানদের জন্য, মুসলিম নারীদের জন্য হারাম। এই যে পোশাক, এই পোশাকটা হলো মেয়েদের জন্য হারাম। এক সাইডে রাখতে হবে, আমাকে ওঠার সম্ভাবনা থাকতে পারে, খেয়াল করতে হবে। লক্ষ্য করেন, আল্লাহ নবী বলেছেন, কে বলেছেন? আল্লাহ রাসূল বলেছেন। ফাতেমা বলছেন, বাবা রেশমি পোশাক মানে কি? আল্লাহ রাসূল বলতেছেন, মা ফাতেমা, পরাও যা না পরাও তাই। এটার নাম হচ্ছে রেশমি পোশাক। কথা বলেন নাউজুবিল্লাহ। এই পোশাকটা পরাও যা না পরাও তাই। এমন পোশাক পরায় কিছু কিছু মেয়েরা পেট পিঠ সব দেখা যায়। কথা বলেন ঠিক কিনা? আচ্ছা বলুন তো, এই পোশাকগুলো পরা হারাম না হালাল? তো এইগুলো আমাদেরকে শিক্ষা দেওয়ার দরকার আছে কিনা? এই গ্রামের মানুষকে শিক্ষিত মানুষ নাই? আমাকে কেন আনছে? আমি কেন আসবো? আমাকে দাওয়াত দিয়েছে আনার জন্য। কেন? আমার শাহিদা আপা আমাকে আনছে দাওয়াত দিয়ে। কেন? বেনামাজিকে নামাজের পথে ডাকার জন্য। সবাই বলেন সুবহানাল্লাহ। বেপর্দা নারীদেরকে পর্দার ভিতর আনার জন্য। যে নারীরা বিউটি পার্লারে যায়, ওই নারীদেরকে বিউটি পার্লার বন্ধ করার জন্য। কথা বলেন ঠিক কিনা? তাহলে জাহান্নাম থেকে বাঁচার জন্য এখানে ডাকা হয়েছে। কথা বলেন ঠিক কিনা? ইয়া আম্মানু, হে মুমিনরা, ওয়াহলিকুম নার, তোমার ঘরের পরিবারকে জাহান্নাম থেকে বাঁচাও, তোমার গ্রামবাসীকে বাঁচাও, তোমার দেশবাসীকে বাঁচাও জাহান্নাম থেকে। কথা বলেন ঠিক কিনা? আমার মা বোনরা, আমি আপনাদেরকে বলি, প্রতিবেশীরা খায়, পাশে আর একটা বাড়ির মানুষ যদি না খেয়ে থাকে তাহলে ওনাকে দেখার দরকার আছে না? আছে না? খাওয়ানোর দরকার আছে না? আল্লাহ বলছে ক্ষুধার্তকে খাদ্য দাও, বস্ত্রহীনকে বস্ত্র দান করো, রোগীর চিকিৎসার জন্য ব্যবস্থা করে দাও, রোগীর সেবা করো। কথা বলেন ঠিক কিনা? রোগীর সেবা করলে ওই সেবা করা হয় আল্লাহর, খাদ্যহীনকে খাদ্য দান করলে ওই খাদ্য দেওয়া হয় আল্লাহর। মানুষ লক্ষ লক্ষ টাকার গরু দিয়ে কুরবানি করে, তাই না? লক্ষ টাকার গরু কুরবানি করে না? কিন্তু ওই কুরবানিটা কার নামে করা হয়? আল্লাহর নামে কুরবানি করা হয়। আল্লাহর জন্য কি দেশেন এক প্যাকেট গোশ কোনোদিন? কেন? আল্লাহ খায় না। কথা বলেন ঠিক কিনা? আমার আল্লাহ খায় না, আমার আল্লাহ খায় না, আমার আল্লাহ ঘুমায়ও না। কথা বলেন ঠিক কিনা? এই যে আমরা রোজা রাখছি রমজান মাসে, যদি আমরা মনে করি অনেক পিপাসা লাগছে, ঘরের দরজাটা লাগাই দিয়ে কেউ দেখবে না, একটু পানি খেয়ে নি, কিন্তু কে দেখে? কেউ যেটা দেখে না সেটা দেখেন কে? কেউ যেটা শোনে না সেটা শোনেন কে? আমি শুনবো না কিছু, কিন্তু আরেকজন শুনবে না, কিন্তু শুনবেন কে? আল্লাহ। তাহলে কেউ যেটা দেখে না সেটা দেখে আল্লাহ। রমজান মাসে পানিতে ডুব দিয়ে পানি খাইলে কে দেখে? আল্লাহ দেখে। তাহলে যারা খায় না, দরজা লাগায়াও খায় না, পানিতে ডুব দিয়েও একটু পানি খায় না, পিপাসায় কলিজাটা ফেটে যায়, তবু আল্লাহর ভয়ে পানি খায় না। কথা বলেন ঠিক কি না? এরই নাম হচ্ছে ঈমান। এর নাম কি? ঈমান। আল্লাহরে কোনোদিন দেখি নাই, তবুও পাঁচ ওয়াক্ত নামাজ আমরা ছাড়ি নাই। কথা বলেন ঠিক কিনা? এর নাম হচ্ছে কি? ঈমান। এর নাম হচ্ছে ঈমান। অদৃশ্য বস্তুর উপরে যে ব্যক্তি বিশ্বাস স্থাপন করবে তারই নাম হচ্ছে ঈমান। কথা বলেন ঠিক কিনা? এটাই তো হচ্ছে আমার ঈমান। তবে আমার মা বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করলেন, আমি আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলাম, তার মাটির পিঞ্জিরার মধ্যে রুহু দান করলাম, জান্নাত থেকে হাসি পাঠালাম, নাকের ভিতরে একটা গিরগিটি ছিল, হাসি দেওয়ার সাথে সাথে পরিষ্কার হয়ে গেলেন। বলেন সুবহানাল্লাহ।
কিন্তু আমার মা বোনরা খেয়াল করতে হবে, আদি পিতা আদম আলাইহিস সালাম যখন রূহ পাইলেন, আরশের দিকে যখন তাকাইলেন, দেখতে পাচ্ছে আরশের মধ্যে লেখা আছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আব্বা জান আদি পিতা আদম আলাইহিস সালাম আরশের দিকে তাকায়া দেখতে পাইছেন আরশের মধ্যে লেখা আছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আব্বা জান আদি পিতা আদম আলাইহিস সালাম ডাক দিয়ে বলতেছেন, আল্লাহ আপনি তো সর্বপ্রথম আমারে বানাইছেন, আমারে বানাইছেন, আপনি তো আমাকে সর্বপ্রথম বানাইছেন। তবে দেখতে পাচ্ছি আরশের মধ্যে লেখা আছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই মুহাম্মাদুর রাসূলুল্লাহকে আপনি আবার কবে বানাইছেন? মাবুদ, ওই মুহাম্মাদুর রাসূলুল্লাহকে আপনি আবার কবে বানাইছেন? আমি আদম রুহ পাওয়ার সঙ্গে সঙ্গে তাকায়া দেখি মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই রাসূলুল্লাহটা আবার কবে বানাইছেন? আল্লাহ কয়, আদম রে, ওই মুহাম্মাদুর রাসূলুল্লাহকে না বানাইলে ও আদম আমি তোরেও বানাইতাম না, তোরেও বানাইতা বলে না। বলেন সুবহানাল্লাহ।